সর্বশক্তিমান। আজকের এই নির্বাচনী
কাজ করো, কাজ করো।
আলোচনা সভার উপস্থিত আছেন নন্দীগ্রাম উপজেলা যুবলীগের সিনিয়র সহসভাপতি এমাদ জামান রাসেল, উপস্থিত আছেন সহসাধারণ সম্পাদক বেনজির আহমেদ, উপস্থিত আছেন জিল্লুর রহমান রয়েল, উপস্থিত আছেন সদস্য মোস্তাক আহমেদ এবং আরও নেতৃবৃন্দ এবং আমার ওয়ার্ড যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আমার ইউনিয়ন যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আমার ভালোবাসার লোক, আমার হিতাকাঙ্ক্ষী ভাইয়েরা, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ নন্দীগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একত্রিত হওয়ার কারণ, যে কারণে আমরা একত্রিত হয়েছি, আমি মনে করি যে একত্রিত হওয়ার কোনো কারণ ছিল না। আমি আপনাদেরকে ডাকার আগেই আপনারা যখন জানতে পেরেছেন যে আমাদের নেতা দুলাল বাবু আবার নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ভোট করতেছে, আমি তো নন্দীগ্রাম থানার সব ওয়ার্ডেই আমার যাতায়াত আছে। আমি মনে করেন সংসদ নির্বাচন হওয়ার পর যখন উপজেলার নির্বাচনের হাওয়া নামিছে, তখন থেকেই আমিও মনে করেন এমন কোনো প্রোগ্রাম নাই, এমন কোনো, তার আগের থেকে তো যাতায়াত আছেই আমার, সর্বক্ষণিক সব জায়গাতেই যাই। তারপরে যখন হাওয়াটা, নির্বাচনী হাওয়া শুরু হয়ে গেছে, তখন থেকেই আমি ইসলামী জলসা বলেন, হরিবাসর বলেন, বাউল গান বলেন, খেলাধুলা বলেন, সব কোনো মিটিং আমার কোনো ইয়ে বাদ নাই, কোনো প্রোগ্রাম বাদ নাই। তারপরও আমি সব প্রোগ্রামে দেখেছি যে আমার ওয়ার্ড যুবলীগ, আমার ইউনিয়ন যুবলীগ সক্রিয়ভাবে আমার কাজ করিচ্ছে। সব ওয়ার্ডে আমার, আমি ভালোভাবে আমি নিজ চোখে আমি এটা আমার দেখা। তারপরেও আজকে আমি মনে করলাম যে আমাদের আরও সুসংগঠিত হতে হবে, কারণ যে সংগঠনটা সুসংগঠিত, সেই সংগঠনটাই শুধু পারে যে কোনো মোকাবেলা করতে, যে কোনোভাবে হার জিত মেনে নেওয়া এবং জিতে আসার একটা প্রক্রিয়া, যে সুসংগঠন একটা। এই সুসংগঠন হিসেবে আমি মনে করলাম যে যদিও আমার সব ভাইকে একবারে ডাকার আমার মনে করেন এর মধ্যে আমি নির্বাচন শুরু হওয়ার মধ্যে আমরা এক জায়গা সব সময় যারা থাকে তাদেরকে বললাম আমরা ওয়ার্ডের থেকে সবাই একখানকে আমরা ডাকি, ডেকে আমরা একটা কর্ম পরিকল্পনা, ভোট তো জনগণের মধ্যে আমি আপনাদের মাধ্যমে আমার যে 5 বছর কোনো কর্মীকে আমি কিছু বলে দিইনি, ব্যক্তিগতভাবে আমার কোনো কর্মী কিছু দিইনি এবং আমি ব্যক্তিগতভাবে কোনো কর্মীর সাথে আবার দুর্ব্যবহারও করিনি। আবার আগে আমি নির্বাচন, আমি ভাইস চেয়ারম্যান হওয়ার আগে কর্মীদের মাঝে যেভাবে ছিলাম, আমি ভাইস চেয়ারম্যান হওয়ার পরেও আমি আমার এই কর্মীদেরকে নিয়েই বলে আমার সংসার। আপনারা আপনারা জানেন, আমার ব্যক্তিগত মানুষের একটা সংসার থাকে, এই সংসার করে আমি ঠিক মতন করে করি না। আমার বাড়ি ঘর দেখছেন, আমার চলাফেরা দেখছেন, আমি সব কিছু করে আমি সব এই যুবলীগই আমার সংসার মনে করে আমি চলি। সেইভাবে আমার নেতাকর্মী ব্যক্তিগতভাবে না দিলেও নেতাকর্মীর সাথে সাথে করে নিয়ে আমি এই 5 বছর ছিলাম। এবং নেতাকর্মীরা আমাকে বলছে, দাদা, আমার ওয়ার্ডে অমুক মসজিদে এই দেওয়া লাগবে, আমার অমুক মসজিদে এই দিতে হবে, আমার গ্রামে এই দিতে হবে। সেটা আমি মনে হয় সব না দিতে পারলেও সেই গ্রামের সেটা আমি দিয়েছি মনে হয়। যাই যেটা বলছে আমি সেটা আমি চিন্তা ভাবনা করছি। হয়তো দেখা যায় চর গ্রাম আছে 10টা, আমি 10টা না দিতে পারলে 8টা দিছি কোনো জায়গা, কোনো ওয়ার্ডে 4টে দিছি, কোনো ওয়ার্ডে 3টে দিছি। এইভাবে বেশিরভাগ ওয়ার্ডগুলোই আমার বেশিগুলো দেওয়া আছে কম ওয়ার্ডে। যেরকম এটি একটা খ্যাংসর একটা ওয়ার্ড আছে, এইটা আমাদের কুদ্দুসের, এই ওয়ার্ড কুদ্দুসের একটু যোগাযোগ কম। কুদ্দুস খালি লাস্টে এসে বলে আমার একটা মসজিদের একটা টাকা দলে, ওই মসজিদটা নতুন হচ্ছে, এরই মধ্যে সেই মসজিদের বরাদ্দ ধরলাম, ওই মসজিদে তো দিছি। এইভাবে দেওয়া আছে। আমি মনে করি যে আর মূল পরিকল্পনা, আমাদের যে নির্বাচনী পরিকল্পনা তো থাকার একটা দরকার, সেই পরিকল্পনা থানা কমিটির মিটিং দেয়, এই মিটিং থেকে আমরা সেই পরিকল্পনাটা আমরা করবো আজকে। সেই পরিকল্পনা হলো, আজকে আমরা যেরকম থানা কমিটির মিটিং করলাম, এইভাবে আমরা ইউনিয়ন কমিটির একটা করে মিটিং করব। আজকে দেখেন ইউনিয়ন কমিটির কোনো ইউনিয়নের সভাপতি সেক্রেটারি করে আসেনি, আবার ওয়ার্ড কমিটিরও আসেনি। আবার দেখেন 5-এর, 1-এর, 2-এর ওয়ার্ড কমিটির সব আসছে, মোটামুটি সব চলে যাচ্ছে বলে। কিন্তু আজকে যদি খালি এই 3 ওয়ার্ডের আমরা পরিকল্পনা করলে হলো না তো, আমাকে 4 নিয়েও করা লাগবে, 3 নম্বর নিয়ে করতে হবে, 5 নম্বর নিয়ে করতে হবে, এইভাবে একটা পরিকল্পনা করতে হবে। এই পরিকল্পনাগুলো আমরা ইউনিয়ন কমিটির মিটিং দেব, সেই মিটিংয়ে সমস্ত ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি যেন আসে। আর আমাকে হিতাকাঙ্ক্ষী কিছু লোক আছে, আমাকে ভালোবাসার কিছু লোক আছে, এলে আপনারা চিনেন, আপনারা সেই লোকগুলোকে সেই মিটিংয়ে ডেকে নিয়ে আসবেন। আনলে পরে আমরা তাদেরকে নিয়ে একটা পরিকল্পনা করব। আবার ওই মিটিং থেকে আমরা নির্বাচন কিভাবে করব, সেন্টারে মানে 5ই জুন যে নির্বাচন আমাকে অনুষ্ঠিত হবে, এই নির্বাচনটা আমরা কিভাবে করতে পারি, কিভাবে এজেন্ট হবো, এজেন্ট আমাদের কি কি ভূমিকা হওয়া উচিত, আমরা বাইরে যারা থাকবো তাদেরকে কি কি ভূমিকা হওয়া উচিত, এই সম্পর্কে আমরা ওই ইউনিয়ন যুবলীগের মিটিংয়ে আমরা দিক নির্দেশনা এইভাবে দিব। যেরকম মনে করেন আমাদের এজেন্টগুলো যারা হবে, সেই এজেন্টগুলো মনে করেন খুব চালু লোক হতে হবে, এবং এজেন্ট যে চালু লোকগুলো হবে, আবার একজন যাই গণনার সময় যাই থাকবে তাই আরও চালু হতে হবে। মনে করেন পাঁচটা যদি এজেন্ট দেন, পাঁচটা এজেন্ট করে গণনার সময় রাখবে না, একটা এজেন্ট রাখবে। ওই এজেন্টটা হতে হবে সবচেয়ে চালু লোক।
হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে আপনার আমার মাইক মার্কার বড় বান্ডিল, ওটাই করছে, ওটা হলো ইয়ে মার্কা, তালা মার্কা। আর হলো মাইক মার্কার যে ছোটো বান্ডিল দেখা যাচ্ছে, বান্ডিল একখান্তি করলো, করার পর করছে এই বান্ডিল হলো মাইকের ছোটোটা। এইরকম হতে পারে বলে এইরকম চালাক চতুর লোক দেখে ওই গণনার সময় থাকতে হবে। এবং গণনার শেষে ওই লোকের ওই যে লোক লাস্টে থাকবে, যে ওই এজেন্টের এই আপনার হলো যে অফিসার কাছে যে প্রিজাইডিং অফিসার থাকে, ওই প্রিজাইডিং অফিসার বলতে হবে, "ভাই, আমার রেজাল্ট শিটটা দেন, আমার রেজাল্ট শিটটা আমার হাতে দেন, আমি এই রেজাল্ট শিটটা আমার ক্যান্ডিডেটকে দেখাতে হবে। আমি 5 ভোট পাচ্ছি, 5 ভোটেরই একটা রেজাল্ট শিট আমাকে আপনি সই করে দেন।" হ্যাঁ, আর এই সম্পর্কে আমি এই যে উপজেলা পরিষদের ডিসি অফিসে যে মিটিংগুলো হচ্ছে, এই মিটিংগুলো আমি এই রেজাল্ট শিটের কথাটা আমি প্রথমে উল্লেখ করে দিচ্ছি যে আমরা বলে কেন্দ্রের যে কোনো রেজাল্ট শিট পাই না, তাহলে ওরা রেজাল্ট শিটগুলো রাখবে, আর রেজাল্ট শিটগুলো আপনারা চাইলে এইভাবে বিভিন্ন পরিকল্পনামূলক আমরা এই ইউনিয়ন যুবলীগের মিটিংয়ে আমরা সেটা শেষ মিটিং আমাদের এটাই হবে নির্বাচনে, এবং এই মিটিংগুলো আমরা মার্কা হওয়ার আগে আমরা করব, আর সেইভাবে আজকে ডেট করা হবে। সেই ডেটে আমরা সেখানে আমার থানা কমিটির আমার সাথে যারা থাকে এদেরকে নিয়ে আমরা ওই মিটিংয়ে যাব। আপনাকে নিয়ে আমরা পরিকল্পনা মাফিক আমরা কিভাবে আমরা নির্বাচনে, আমাদের ভোট হয়ে গেছে, কিন্তু পরিকল্পনা না থাকলে করলে আমরা জিততে পারবো না। এটা করে মাথায় থাকতে হবে। হ্যাঁ, যে আমার মনে, আমি মনে করতেছি আমি ক্যান্ডিডেট, মানে আমার তো ভোট হয়েই গেছে, আমি একটু বাড়িতে বসে থাকি, পরিকল্পনা নাই আর নাই, আমি ওইভাবে এলোপাতাড়িভাবে ভোট করলে আমরা জেতার সম্ভাবনা কম। আর আমাদের মধ্যে যদি পরিকল্পনা থাকে, এক আল্লাহ ছাড়া আমাকে কেউ হারাতে পারবে না। যাই হোক, বক্তব্য বেশি দেওয়ার কিছু নেই। আমরা আজকে যে ছয়টা ইউনিটের যে মিটিংগুলোর তারিখ দেবো, এই মোতাবেক করে এখন করে তারিখ করে সরানোর কোনো বিষয় নাই আর। ওই তারিখেই মিটিংগুলো করে হতে হবে। তো সেই দিক করে সভাপতি, ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি যারা আছেন, তাদের সামনে আমরা ওয়ার্ড কমিটি, এই ইউনিয়ন কমিটি আমরা ইয়ে করতেছি, সেই মোতাবেক আপনারা ইয়ে করবেন। আপনারা সাথে থাকলে আর সৃষ্টিকর্তা, আমরা যেভাবে মসজিদ মন্দিরে দিছি, সৃষ্টিকর্তা অবশ্যই আমাদেরকে জেতাবে, আমরা অবশ্যই জিতবো। মানুষ আমাকে হারাতে পারবে না, আমি মনে করি। ক্রিমিনাল আমাকে হারাতে পারবে না। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা যেভাবে দুলাল সেজে আমি বলার আগেই আপনারা মাঠে নেমে গেছেন, আপনাদের কাছে সেই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা গতবার আমাকে জিতেছেন, এই লোকগুলোই করে আমাকে জিতেছেন গতবার। হ্যাঁ, তো সেইবার হয়তো আপনারা এইভাবে সংগঠিত ছিলেন না, এইবার করলে আরও সংগঠিত হয়ে আছেন আপনারা, সেই জন্য আরও সংগঠিত হবেন এবং হয়ে সামনের দিক আমাদের করে হারানোর লোক করে মেলা লাগিছে পিছনে। আশা করি জনগণ অ্যাক্টিভ আছে, আর আমরা অ্যাক্টিভ আছি, হারানোর কোনো মানে প্রশ্নই উঠে না।
সেই বুঝে আপনারা কাজ করবেন এবং আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা আমার সাথে ছিলেন, আগামী দিনেও থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।